Four paddle wheel aerator এটি দুই ঘোড়া মোটর এবং হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েলে তৈরি। এটির পাখা ডিউরেবল প্লাস্টিক অ্যালয় দিয়ে তৈরি এবং পাখাটি এক পাশে ঘোরে। মোটর রক্ষার জন্য মোটরের উপরে ঢাকনা থাকে, যাতে বৃষ্টি বা অন্যান্য পানি ছিটে মোটরের কোনো ক্ষতি করতে না পারে। এটিতে গিয়ার বক্স থাকে এবং গিয়ার অয়েল ব্যবহার করতে হয়। সাধারণত টু হর্স পাওয়ারের মোটরে ফোর প্যাডেল হুইল এয়ারেটরে এক থেকে দুই লিটার গিয়ার অয়েল ব্যবহার করতে হয়। তো চলুন জেনে নিই প্যাডেল হুইল এয়ারেটরের কার্যকারিতা। আপনি কেন প্যাডেল হুইল এয়ারেটর ব্যবহার করবেন? সাধারণত দুই ঘোড়া চার পাখা প্যাডেল হুইল এয়ারেটর ঘন্টায় দুই দশমিক পাঁচ থেকে তিন কেজি অক্সিজেন তৈরি করতে সক্ষম। এটি এক একর বা একশো শতাংশ পুকুরে ব্যবহার করলে আপনি দ্বিগুণ ঘনত্বে মাছ চাষ করতে পারবেন। সাধারণত এই ঘনত্ব, কত ঘনত্বে মাছ চাষ করতে পারবেন এটি নিয়ে অনেকেরই সমস্যা থাকে। এ বিষয়ে যদি আপনাদের অন্যান্য কিছু জানার থাকে তাহলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, অথবা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে বা ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন। প্যাডেল হুইল এয়ারেটর আপনার অক্সিজেনের সমস্যা সম্পূর্ণ দূর করবে। অক্সিজেন তৈরিতে যে ওষুধ লাগে সেগুলো আর প্রয়োজন হবে না, মানে অক্সিজেন মেডিসিন যেটার জন্য আপনার খরচ হতো সেই খরচটা আপনার আর লাগবে না। মাছ ঠিকমতো খাবার খাবে, মাছের বৃদ্ধি স্বাভাবিক থাকবে। একটি শীত, গরম, মেঘলা আবহাওয়া যে কোনো সময়ই আপনার মাছের বৃদ্ধি স্বাভাবিক থাকবে। মাছের রোগ ব্যাধি কম হবে, সুতরাং আপনার মাছের জন্য যে অন্যান্য ওষুধের খরচ সেগুলো থাকবে না বললেই চলে। জলাশয় থেকে অন্যান্য গ্যাস যেমন অ্যামোনিয়া, ফসফেট, নাইট্রেট এগুলো কমে যাবে, কারণ অক্সিজেন বৃদ্ধি পেলে অন্যান্য গ্যাসগুলোর সাথে কেমিক্যাল রিয়াকশন করে সেগুলো কমে যায়। আসুন আমরা জেনে নিই এয়ারেটর ব্যবহার করার সতর্কতাটা কি। প্যাডেল হুইল এয়ারেটর ব্যবহার করার ক্ষেত্রে আপনাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন প্যাডেল হুইল এয়ারেটরে আপনাকে অবশ্যই টু টোয়েন্টি ভোল্টে চালাতে হবে। তো আপনার আপনি যখন এয়ারেটর চালাবেন তখন একটু খেয়াল রাখতে হবে যে আপনার ভোল্টেজ কত আছে। যদি এটি টু টোয়েন্টির কাছাকাছি থাকে, যেমন একশো নব্বই এর কাছাকাছি থাকলেও মোটরের কোনো ক্ষতি হবে না, কিন্তু এটি যদি একশো ষাটের কাছাকাছি চলে যায় তাহলে কিন্তু আপনার মোটর চলে যেতে পারে। তো সুতরাং এই বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে, তাহলে আপনি এই এয়ারেটর থেকে দীর্ঘদিন সার্ভিস পাবেন। এবং বিদ্যুৎ লাইন ব্যবহারের জন্য কমপক্ষে বাইশ সাত বা থ্রি আর এম তার ব্যবহার করতে হবে। অনেকেই মোটর অনেক টাকা দিয়ে কেনে, কিন্তু তার কেনার ক্ষেত্রে দেখা যাচ্ছে একটু টাকা বাঁচানোর চিন্তা করে, তো এই কারণে তাদের মোটর থেকে তারা সার্ভিস কম পায়। অনেকে যারা আমাদের ডিরেকশন অনুযায়ী এয়ারেটর ব্যবহার করছে তারা দুই হাজার পনেরো সাল থেকে এয়ারেটর ব্যবহার করছে, এখন পর্যন্ত তাদের তাদের এয়ারেটর ঠিক রয়েছে।
এর মধ্যে আবার অনেকে দেখা যাচ্ছে আমাদের কাছে এয়ারেটর নিয়ে এসে তাদের এয়ারেটর আবার এক দুই বছরও টেকে নেই। তো সুতরাং আমরা যেভাবে বলবো আপনাদের এয়ারেটরগুলো সেভাবে ব্যবহার করতে হবে, তাহলে আশা করি আপনারা দীর্ঘদিন সার্ভিস পাবেন, কমপক্ষে চার পাঁচ বছর তো অনায়াসে। আরেকটা জিনিস আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটি হলো বিদ্যুতের তার যাতে কোনো অবস্থাতেই পানির সংস্পর্শে না আসে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, এবং পানিতে কেউ থাকা অবস্থায় আপনি কখনোই বিদ্যুতের সংযোগ দেবেন না। আরেকটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে যে অনেকে এয়ারেটর পানিতে নামানোর আগে চালিয়ে দেখে, টেস্ট করে। তো এই টেস্টটি আপনি পানিতে নামানোর পরেই করবেন সরাসরি, এবং গিয়ার অয়েল দেওয়ার পরে মোটর চালাতে হবে। গিয়ার অয়েল না দিয়ে মোটর টেস্ট করা এবং পাড়ে রেখে মোটর চালানো এটি এয়ারেটরের জন্য ক্ষতিকর।
অফ করেন।
তো সুতরাং এই কাজটি আপনারা করবেন না। তো আপনাদের যদি আরো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন বা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে সেখানে যোগাযোগ করবেন।
হয়েছে, অফ করেন।
তো আজকে এ পর্যন্তই। নতুন অন্য কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সাথে কথা হবে। সবাইকে ধন্যবাদ।
আমাদের কাছে আরও যে সকল পণ্য রয়েছে সেগুলো হলো high speed two paddle wheel aerator, এটি ওয়ান হর্স পাওয়ারের মোটর। এছাড়াও রয়েছে high speed four paddle wheel aerator, এটি টু হর্স পাওয়ারের মোটর, নীল রঙের পাখা দেখতেই পাচ্ছেন। এছাড়াও রয়েছে two paddle wheel aerator one horse পাওয়ারের হলুদ রঙের পাখা, four paddle wheel aerator two horse পাওয়ারের মোটর, হলুদ রঙের পাখা, six paddle wheel aerator two horse পাওয়ারের মোটর। এছাড়াও রয়েছে সোলার এয়ারেটর। সোলার এয়ারেটর এটি আপনারা অর্ডার দিলে আমরা নিয়ে এসে দিতে পারবো। আমাদের কাছে রয়েছে সার্জ এয়ারেটর বা ওয়াটার কুলিং এয়ারেটর, নীল রঙের টিউব, মাঝখানে পাখা, এটি ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ার দুই ধরনেরই হয়। এছাড়াও রয়েছে ডাবল স্পিড এয়ারেটর, এটি টু হর্স পাওয়ারের মোটর, এটিতে আপনার পাখা এবং বডি দুটোই ঘোরে। এছাড়াও রয়েছে পুশ ওয়েব এয়ারেটর বা ওয়েব মেকিং এয়ারেটর, এটিও ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ার দু ধরনের হয়। রয়েছে সুপার এয়ারেটর, রয়েছে ফ্লোটিং বল এয়ারেটর বা সুপার ইম্পেলার বল এয়ারেটর, এটি ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ারের হয়। এছাড়াও রয়েছে ফ্লোটিং পাম্প এয়ারেটর, এটিও ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ারের হয়ে থাকে। আমাদের কাছে রয়েছে জেট এয়ারেটর, এটি টু হর্স পাওয়ারের মোটর। রয়েছে টারবাইন জেট এয়ারেটর, এটিও টু হর্স পাওয়ারের মোটর। আমাদের কাছে পাবেন টুয়েলভ প্যাডেল হুইল এয়ারেটর, এটি আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব। আমাদের কাছে পাবেন diesel engine paddle wheel aerator, এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব। আমাদের কাছে পাবেন এবিএস সাবমার্সিবল এয়ারেটর, এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে পাবেন ফিশ ফিড প্রডিউসার বা ফিশ ফিড মেকার, সিঙ্কিং এবং ফ্লোটিং। আমাদের কাছে রয়েছে ring blower point five, one, one point five এবং টু হর্স পাওয়ারের রিং ব্লোয়ার। আমাদের কাছে রয়েছে roots blower two horse power, three horse power, five horse power এবং টেন হর্স পাওয়ারের রুটস ব্লোয়ার। আমাদের কাছে রয়েছে অটোমেটিক ফিশ ফিডার, এটি আশি থেকে একশো কেজি ধারণ ক্ষমতা সম্পন্ন। আমাদের কাছে পাবেন প্রোবায়োটিক্স, পাবেন ডিফিউজার, আট, নয় এবং দশ ইঞ্চি ডিফিউজার রয়েছে এবং এটি তাইওয়ান এবং চাইনিজ দুই ধরনের পাবেন। আমাদের কাছে পাবেন ন্যানো বাবল টিউব। আমাদের কাছে রয়েছে five in one test kit. এই টেস্ট কিটগুলোর মধ্যে রয়েছে P H, dissolved oxygen, ammonia, phosphate এবং নাইট্রেট। আমাদের কাছে রয়েছে পিএইচ মিটার, আমাদের কাছে রয়েছে টিডিএস মিটার, রয়েছে grass and straw cutter made by China, ঘাস এবং খড় কাটা চায়না থেকে আগত। এছাড়াও রয়েছে শুধু ঘাস এবং খড় কাটা মেড বাই বাংলাদেশ, এবং খড় এবং ঘাস কাটা এবং ভুট্টা মাড়াই করা, এটি হলো মেড বাই বাংলাদেশ। আমাদের কাছে পাবেন পন্ড লাইনার বা ওয়েল্ডিং মেশিন, আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন। আমাদের কাছে পাবেন মালচিং ফিল্ম বা পেপারস, এটি বিভিন্ন চাষের জন্য প্রয়োজন হয়।
করতে।